মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তাকে রাগ দেখাতে বললে রাগ দেখায়, আর মিষ্টি করে হাসতে বললে মিষ্টি করে হাসি দিয়ে দেখিয়ে দেয়। তবে তার রাগ দেখানো দেখে মানুষের রাগ থেকে হাসি বেশি পাবে। তো যাই হোক, এখন কিন্তু চলে আসছে বর্ষাকাল, আর বর্ষাকাল মানে একটু পরপর বৃষ্টি, আর এই বৃষ্টিতে যে কোনো গাছগাছালি লাগালে কিন্তু খুব ভালোভাবে বড় হয়ে যায়। আর এই সময় কিন্তু উপযুক্ত সময় গাছ লাগানোর জন্য। তাই গাছ লাগানোর জন্য চলে গেলাম গাছের খোঁজে নার্সারিতে। নার্সারিতে গিয়ে তো মনটা বেশ ভালো হয়ে গেছে, যদিও অনেক মেঘলা ছিল আকাশ, রোদ খুব কম ছিল, কিন্তু কিছুক্ষণ যেতে না যেতেই খুব সুন্দর রোদ উঠে গেছে। আর নার্সারিতে গিয়ে তো ফাতিমা কি যে খুশি, আমার কোলে তো সে থাকছেই না, সে বারবার নেমে যাচ্ছে, এদিকে ওদিকে ফুল ছিঁড়তে চাচ্ছে। আর গাছগুলো দেখে কিন্তু বেশ ভালো লাগলো। আকাশটা যদিও মেঘলা ছিল, পরে কিন্তু অনেক বেশি রোদ উঠে গেছে। আমরা তো ঘুরে ঘুরে পুরো নার্সারিটা দেখছিলাম যে কোন পাশে কি গাছ রাখা। আর কিছু কিছু কলবের গাছ ছিল, কিছু কিছু এমনিতে নর্মাল গাছও ছিল। কলবের গাছ নেওয়ার পরে কতদিন ভালো থাকে আসলে জানি না, তবে বেশিরভাগ সময় মানুষের রিভিউতে শুনেছি যে চার পাঁচ বছর পর নাকি গাছ অনেক ভালো ফলন দেয়, চার পাঁচ বছর তারপর নাকি মরে যায়। সেজন্য আমরা নর্মাল গাছই নিতে চাচ্ছিলাম। এদিকে তো বাদাম গাছগুলো দেখে আমার কি যে ভালো লাগছিল। আর এখন হঠাৎ করে এত বেশি রোদ উঠে গেছে, আসলে শরৎকালের মতো এখন হয়ে গেছে। শরৎকাল যদিও সামনে, এখন বর্ষা চলে। এখন কিন্তু আকাশটা কিছুক্ষণ মেঘলা থাকে, আবার কিছুক্ষণ এত রোদ রোদ দিয়ে তো ফাতিমা অনেক দৌড়াদৌড়ি করতেছিল, তাই তাকে ক্যাপটা পরিয়ে দিলাম। শেষমেশ পুরো নার্সারিটা ঘুরে ঘুরে দেখে ফাতিমার বাবা বেশ কয়েকটা ফল গাছ চুজ করে যেগুলো উনি আনবে। আর আমি আমার পছন্দ মতো দুইটা ফুল গাছ নিয়েছি। যেহেতু আজকে শুক্রবার, ফাতিমার বাবার দোকান বন্ধ ছিল, তাই জন্য সকাল সকাল রান্নাবান্নার কোনো ঝামেলা ছিল না। তবে আমি যেহেতু এখান থেকে গিয়ে রান্না করার একটা কথা ছিল, সেই কারণে আমি সবকিছু বাসায় কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে এসেছি। এসে দেখি যে ফাতিমার দাদু রান্না করে ফেলছে। আসলে মা বা শাশুড়ি থাকার সুবিধা কিন্তু এটাই। তো যাই হোক, আমাদের এখানে প্রায় গাছ কেনা শেষ। আর এই তো আমি কিন্তু আগে কখনো রঙ্গন ফুল হলুদ হতে দেখিনি, এবার প্রথম নার্সারিতে গিয়ে দেখেছি। পুরো নার্সারি ঘুরে আমি যত গাছই দেখেছি আমার মন কেড়ে নিয়েছিল এই ফুল গাছটা, এত বেশি সুন্দর ছিল ফুলগুলো একসাথে সামনে থেকে দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। তারপরেও আমি আর ওই ফুলটা নিতে পারিনি, কারণ ওইগুলা চারা ছিল না। আমি এখানে রঙ্গন ফুল নিয়েছি আর টগর ফুল গাছ নিয়েছি। এদিকে চেরি ফলগুলো দেখছিলাম, খুব সুন্দর লাগছিল দেখতে। ইনশাল্লাহ নেক্সট টাইম কখনো গেলে চেরি ফলটা আনবো। আগে দেখি এই গাছগুলো টিকে কিনা, যদি ভালো হয় তাহলে কিন্তু অবশ্যই পরবর্তীতে আনবো। আর আমাদের বাড়িতে বেশ অনেক ফল গাছ আছে, প্রত্যেকটা ফল গাছে ফলও ধরে, একদম করমচা, বিলম্ব, আমড়া, কামরাঙ্গা, এত ধরনের ফল গাছ থাকার কারণে আর ওই রকম ধরনের ফল গাছ আনি নাই। নার্সারিতে যাওয়ার কথা হচ্ছে থেকেই বলেছি যে আমি একটা লেমন গ্রাস আনবই আনবো, কিন্তু নার্সারিতে যাওয়ার পর আর সেটা মনেই ছিল না। যদিও মোবাইলে করে লিখে নিয়েছিলাম, কিন্তু সেটা দেখা হয় নাই। একদম লাস্ট মুহূর্তে যখন টাকা দিয়ে দিবে তখন আমার মনে হয়েছে, আর শেষমেশ আমি লেমন গ্রাস আনতেও পেরেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।